Iran এর Tehran এর অধিবাসী Mirza Ghiyas Beg তার দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে ভারতে আসেন। ঘটনাক্রমে আকবরের সাথে দেখা হয় মির্জা গিয়াসের। তার যোগ্যতা ও জ্ঞানে মুগ্ধ হয়ে সম্রাট আকবর তাকে আগ্রা প্রাসাদে দেওয়ানির চাকরি দেয়। বেশ সুনামের সাথে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন মির্জা গিয়াস। ভারতে আসার পর মির্জা গিয়াসের আরেকটি কন্যা সন্তান হয় 1577 সালে কান্দাহার লাহোরে। নাম রাখা হয় মেহেরুন্নেসা। এই মেহেরুন্নেসার সাথে আফগান যোদ্ধা আলীকুলি বেগ নামের এক সেনাপতির সাথে মাত্র 16 বছর বয়সে বিবাহ হয় মেহেরুন্নেসার। মেহেরুন্নেসা ছিল মমতাজ মহলের ফুফু, যার জন্য সম্রাট শাহজাহান তাজমহল বানিয়েছিলেন। সেই আফগান কুলি পূর্ব Iran এর শাহ ইসমাইলের অধীনে চাকরি করতেন। পরে ভারতে এসে মোগল সেনাবাহিনীতে যোগ দেয়। আলীকুলি সাহস ও দক্ষতায় বেশ খ্যাতি অর্জন করে। আকবর যখন লাহোরে বসবাস করেন তখন আলীকুলি বেগের সাথে আকবরের পরিচয় ঘটে। সম্রাট আকবর তাকে ভালো বেতনে চাকরি দেয়। আকবরের মৃত্যুর পর শাহজাদা সেলিম জাহাঙ্গীর নাম নিয়ে দিল্লি সম্রাট হয়। মির্জা গিয়াসের কনিষ্ঠ কন্যা অর্থাৎ আফগান কুলির স্ত্রী মেহরুর প্রতি সম্রাট জাহাঙ্গীরের দুর্বলতা ছিল বলে শোনা যায়। আরও শোনা যায়, সম্রাট সেলিম অর্থাৎ জাহাঙ্গীর মেহেরুন্নেসার রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু আকবরের আপত্তিতে তা সম্ভব হয়নি। আলীকুলি তার স্ত্রীকে নিয়ে বর্ধমানের জায়গিরদার প্রাসাদে থাকতেন। তখন বাংলায় বিদ্রোহ চলছে। কুতুবউদ্দিনকে দিল্লিতে পাঠানো হয় এবং বলা হয় শেরে আফগানকে ফিরে আসতে। সম্রাট জাহাঙ্গীর শেরে আফগানকে পছন্দ করতেন না। সম্রাটের কাছে গেলে তার বিপদ হতে পারে এমন ভাবনায় শেরে আফগান কুতুবউদ্দিনকে হত্যা করে। উপস্থিত একজন সৈন্য সাথে সাথে শেরে আফগানকে হত্যা করে। অনেকে বলেন কৌশলে জাহাঙ্গীর দুজনের মধ্যে কৃত্রিম লড়াই তৈরি করেছিলেন মেহেরুকে পাওয়ার জন্য। স্বামীর মৃত্যুর পর জাহাঙ্গীর মেহেরুকে নিজ প্রাসাদে নিয়ে আসেন। তাকে রানীর মর্যাদা দিতে চাইলে শুরুতে রাজি হয়নি মেহেরু। অবশেষে 1611 সালে জাহাঙ্গীরের স্বপ্ন পূরণ হয়। তার 20তম সঙ্গী হিসাবে পায় মেহেরুকে। 33 বছর বয়সী পারস্যের সুন্দরীকে পেয়ে সম্রাট তৃপ্ত হয়। এবার আসা যাক ঘটনার সত্যতা নিয়ে। এ কথাগুলো শুধুমাত্র একটি গ্রন্থে পাওয়া যায়। সম্রাট আওরঙ্গজেবের সময়কার লেখক কাফি খাঁ তার মুন্তাখাবুল লোবাবে লিখেছেন। বলেছেন যে সম্রাট জাহাঙ্গীর আফগানকে হত্যা করে তার স্ত্রীকে পাওয়ার জন্য। কিন্তু এই কথাটার সত্যতা কতটুকু তা বলা মুশকিল।
কারণ সম্রাট তার নিজ আত্মজীবনীতে নিজের অনেক দোষের কথা লিখলেও মেহরুকে পাওয়ার জন্য তার চেষ্টার কথা কোথাও বলেননি। জাহাঙ্গীরকে নিয়ে বহু বই লেখা হয়েছে, কিন্তু সেগুলোতে এর উল্লেখ পাওয়া যায় না। তাই প্রশ্ন থেকেই যায় ইতিহাসের সত্যতা নিয়ে। তবে জাহাঙ্গীর যে আলীকুলিকে অপছন্দ করতেন তা অবশ্য সত্য। সম্রাট যে মেহরুকে প্রচন্ড ভালোবাসতেন সেটাও সত্য। রূপে মুগ্ধ জাহাঙ্গীর তার নাম পাল্টে রাখলেন নূরমহল। তাতেও সম্রাটের আত্মা ভরেনি। পরে নাম পরিবর্তন করে দিলেন নুরজাহান। জাহাঙ্গীর সারাদিন মদ্যপ অবস্থায় থাকতেন, যার কারণে নুরজাহান জাহাঙ্গীরের সকল ক্ষমতা প্রাপ্ত হয়। জমি কেনা বেচায় নূরজাহানের স্বাক্ষর লাগত। এমনকি মুদ্রাতেও জাহাঙ্গীর তার রূপবতী সেবিকা নূরজাহানের ছবি লাগানোর নির্দেশ দেয়। পুরো রাজ্য চলত নূরজাহানের কথায়। ইংরেজ দূত টমাস রো একই কথা লিখেছেন, মেহের আসলে দেশ শাসন করত। মেহেরু অত্যন্ত দক্ষতার সাথে রাজ্য পরিচালনা করত। জাহাঙ্গীরের রাজত্বের শেষ দিকে যখন তার ছেলে খুররম ও সেনাপতি মহব্বত খাঁ বিদ্রোহ শুরু করেছিলেন, তখন বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেছিলেন নুরজাহান। 17ই ডিসেম্বর 1645 সালে লাহোরে মারা যায় এই অসম্ভব সুন্দরী পারস্য কন্যা।